পাচক মশাই, আমার কথাটা শুনুন, কি
Enough is enough. You're crossing your limits.
মানে?
মানে বুঝতে পারছিস না? খুব তো ফটাফটা করে ইংলিশ বলে গুড বাই বলিস সবাইকে, এখন ইংলিশ বুঝতে পারছিস না তুই? কি চাস তুই? হুম? Answer me.
Action.
আমি তোকে কেন লক্ষ্য করব? কে তুই? আকাশ থেকে নেমে আসা কোনো পরী?
না না, তা কেন হবো? তবে হ্যারি কিন্তু একটা কাজ ভালো করেছে জানেন তো।
ও shut up, please shut up. তোর সঙ্গে কথা বলার না আমার কোনো ইচ্ছে নেই। যা, যে তোর খেয়াল রাখে তার সঙ্গে কথা বল কি।
বলছি এই এর আগে সবটা কেন ডাইমেনশনটা দেখবে। এটা না, এটা না, এটা অনেকবার ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ।
Enough is enough. You're crossing your limits, I'm telling you.
মানে?
মানে বুঝতে পারছিস না? মানে নাটক করছিস? খুব তো ফটোফটো ইংলিশে সবাইকে গুড বাই বলিস, এখন ইংলিশ বুঝতে পারছিস না? কি করতে চাস তুই বল আমায়। Answer me.
আমি কি বলবো, মানে কি শুনতে চাইছেন আপনি?
আমি জানতে চাই তুই কি করতে চাস। আমি তোকে টি লাউঞ্জে পাঠিয়েছিলাম আমার হেল্প করতে, আর তুই সেখানে গিয়ে আমাকে না জিজ্ঞেস করে একটা ছেলেকে হঠাৎ করে ম্যানেজার অ্যাপয়েন্ট করে দিলি। তোকে টি লাউঞ্জে পাঠানোই ভুল হয়েছে আমার।
আপনি এই জন্য রাগ করছেন আমি বুঝতে পারছি, কষ্ট হচ্ছে আপনার। আপনার কি হিংসা হচ্ছে হ্যারি কি? আমার খুব ইচ্ছা করছে আপনি আমাকে সবটা বলে দিই আপনাকে। এই ছোটকাকেও তো বিপদে ফেলতে চাই না। যা।
পাচক মশাই, বলছি যে আপনি হ্যারির কাজকে সন্দেহ করছেন? ও কিন্তু খুব ভালো কাজ করে, আপনি একবার রিতুকে জিজ্ঞেস।
আমার কোনো ক্যারেক্টার সার্টিফিকেটের দরকার নেই। চ্যাংড়া একটা ছেলে, ওটা ছেলে আমার টি লাউঞ্জে ঘুরে বেড়াচ্ছে, ভাবতেই আমার কি করে লাগছে। কোথা থেকে এসছে, কি করে কেউ জানে না। ফালতু একখানা ছেলেকে ম্যানেজার রেখে দিয়েছি।
পাচক মশাই, দাদাই মানে দাদাইও বলছিল হ্যারি খুব ভালো ছেলে। হ্যাঁ।
নাটক চালিয়ে যেতে হবে রে। জয় মা নন্দী।
আর আসলে কি জানেন তো পাচক মশাই, হ্যারি না আমার খুব খুব খেয়াল রাখে আজকাল, তাই একটু বেশি কথাবার্তা হয় এই আর কি। হ্যারি কিন্তু সত্যি খুব ভালো ছেলে। কিন্তু আপনার এরকম কেন মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে কারণ আমি বড় মুখ করে দায়িত্ব নিয়েছিলাম, তোর আর জুনির রেসপন্সিবিলিটি আমি নিয়েছিলাম। নাহলে তুই তো ইন্ডিপেন্ডেন্ট একজন মেয়ে, তুই যা খুশি তাই করতেই পারিস, আমার তাতে কিচ্ছু আসে যায় না। এমনি আমি তো স্পেস দিতে পছন্দ করি।
কথার উপর থাকবো। যা।
পাচক মশাই, হ্যারি কিন্তু
হ্যারি, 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 আর ভালো লাগছে না। এই নামটা আর ভালো লাগছে না।
কন্টিনিউ। লোক।
আমি তোকে কেন লক্ষ্য করব? কে তুই? আকাশ থেকে নেমে আসা কোনো পরী?
না না না, তা কেন হব? তবে হ্যারি।
ও, shut up, please shut up. তোর সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই। যে তোর খেয়াল রাখে, যা, যা তার সঙ্গে কথা বল। ননসেন্স।
ছোটকার ভবিষ্যৎই দেখছি মিলে যাচ্ছে। তাহলে কি মা আনন্দী এইভাবেই দাদা ভাই আর ছোটকার সাহায্যে পাচক মশাই বুঝতে পারবেন ওনার মনের আসল কথাটা কি? মুভ কর। আমার মনে হচ্ছে
Rolling.
Action.
Harry, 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 নামটা শুনতে আর ভালো লাগছে না।